নমস্কার বন্ধুরা, Prithar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব অত্যন্ত টেস্টি চিকেন চাপের রেসিপি। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি। এই চিকেন চাপ তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2 কিলো চিকেন। তাকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে একটি বাটিতে নিয়ে নিয়েছি। এখানে 2 কেজি চিকেনের জন্য আমি নিয়ে নিলাম 400 গ্রাম টক দই। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, 4 টিস্পুন দিয়ে দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, 2 টিস্পুন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, 1 টিস্পুন চিনি, 4 টিস্পুন জিরে গুঁড়ো, 2 টিস্পুন গরম মশলার গুঁড়ো, 4 টিস্পুন ধনে গুঁড়ো, 2 টিস্পুন গোলমরিচের গুঁড়ো, 4 টেবিল স্পুন দিয়ে দেবো আদা বাটা, একটা বড় সাইজের পেঁয়াজ, 15 থেকে 20 কোয়া রসুন, 7 থেকে 8টা কাঁচা লঙ্কা আর এক মুঠো ধনেপাতা দিয়ে পেস্ট করে নেওয়া মশলা দিয়ে দেবো 4 টেবিল স্পুন। তারপর দিয়ে দেবো 5 থেকে 6 চামচ সর্ষের তেল। তারপর সমস্ত মশলা চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চিকেন মশলার সাথে খুব ভালো করে মাখিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে রেখে দেব। অন্যদিকে একটি মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নেব 4 চামচ চার মগজ, 4 চামচ পোস্ত, 20 থেকে 25টা নিয়ে নেব কাজু বাদাম। তারপর ছাঁকনির মধ্যে ঢেলে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে মিক্সির বাটিতে দিয়ে দেব। অল্প জল দিয়ে মিক্সির ঢাকনা আটকে মিহি করে পেস্ট তৈরি করে নেব।
তারপর আগে থেকে মশলা দিয়ে ম্যারিনেট করে নেওয়া চিকেনের উপর 4 মগজ কাজু পোস্তর পেস্টও চিকেনের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে নেওয়া চিকেন সম্ভব হলে 1 থেকে 2 ঘন্টা ম্যারিনেট করা অবস্থায় চিকেন রেখে দেবেন। অন্যদিকে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। 2 কেজি চিকেনের জন্য এখানে চায়ের কাপের 1 কাপ সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 4 চামচ গাওয়া ঘি। তেল গরম হলে আগে থেকে কেটে রাখা 8 থেকে 10টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে দেবো। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে পেঁয়াজ সোনালি রং করে ভেজে নেব। পেঁয়াজ ভাজতে ভাজতে সোনালি রং ধরলে অর্ধেকের একটু বেশি তেল ঝরিয়ে কড়াই থেকে পেঁয়াজ ভাজা তুলে রাখবো। এরপর যে অল্প পেঁয়াজ ভাজা পড়ে থাকবে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন। এখন আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন তেলের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
চিকেন তেলের সাথে নাড়াচাড়া করতে করতে যখন চিকেন থেকে একটু জল ছাড়বে তখন চিকেন কড়াই থেকে তুলে রাখবো, কারণ চিকেন থেকে যে জল বেরিয়েছে আর বাকি ম্যারিনেট করার যে মশলা পড়ে রয়েছে সেই মশলা খুব ভালো করে কষতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত। তাই চিকেন কড়াই থেকে তুলে নিয়ে যে গ্রেভি পড়ে রয়েছে সেই গ্রেভির সাথে ম্যারিনেট করে রাখা কিছুটা মশলাও বাটিতে পড়ে আছে, সেই মশলাও একসাথে ঢেলে দিয়ে এখন সমস্ত মশলা একসাথে ভালো করে কষিয়ে নেব। সঙ্গে দিয়ে দেবো আগে থেকে ভেজে তুলে রাখা পেঁয়াজ ভাজা বা বেরেস্তা। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে অনবরত মশলা নাড়াচাড়া করতে করতে মশলা কষাতে হবে, কারণ এই মশলার মধ্যে কাজু আছে আর কাজু খুব তাড়াতাড়ি কড়াইয়ের মধ্যে লেগে যায়। মশলা কষাতে কষাতে তেল ছাড়তে শুরু করলে গ্যাসের ফ্লেম লো করে একটা ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পর ঢাকা খুলে আবারও মশলা ভালো করে কষিয়ে নেব। আর এই মশলা কষানোর সময় দিয়ে দিতে হবে 4 টিস্পুন গোলাপ জল আর 4 টিস্পুন কেওড়া জল। গোলাপ জল আর কেওড়া জল মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এখন মশলা কিন্তু পুরোপুরি কষানো রেডি। মশলা থেকে অনেকটাই তেল ছেড়েছে। এই পর্যায়ে মশলার মধ্যে নুন মিষ্টির পরিমাণ দেখে বুঝলাম নুনের পরিমাণ কম হয়েছে, তাই যতটুকু নুনের প্রয়োজন ততটুকু নুন দিয়ে খুব ভালো করে মশলার সাথে নুন মিশিয়ে নিলাম। তারপর মশলার উপর দিয়ে দেবো আগে থেকে ভেজে তুলে রাখা চিকেন। চিকেনের সাথে মশলা খুব ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে চিকেন খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম একদম লো করে 10 মিনিট ঢাকা দিয়ে চিকেন সেদ্ধ হতে দেব। 10 মিনিট পর ঢাকা খুলে চিকেন খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
চিকেন ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো 7 থেকে 8টা চেরা কাঁচা লঙ্কা, এক মুঠো ধনেপাতা কুচি আর অর্ধেকটা পাতিলেবুর রস। তারপর কাঁচা লঙ্কা, ধনেপাতা আর লেবুর রস খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে দেব। তারপর দিয়ে দেবো 2 চামচ গাওয়া ঘি, 1 চামচ দিয়ে দেবো কেওড়া জল, 1 চামচ গোলাপ জল, 1 টিস্পুন দিয়ে দেবো শাহি গরম মশলার গুঁড়ো, 1 টেবিল স্পুন দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। তারপর সমস্ত উপকরণ চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল অত্যন্ত টেস্টি চিকেন চাপ। এই চিকেন চাপের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন আর পরিবারের সকল সদস্যের মুখে হাসি ফোটান। এই চিকেন চাপ নান, কুলচা, পরোটা, বিরিয়ানি, ফ্রায়েড রাইস যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, এই রেসিপি দেখে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।